শুনলেন আমার মনের প্রশ্ন, যে প্রশ্নটা আমি নিজেও গত কদিন ধরে ভাবছি যে হাসিনা গেল, ইউনূস এলেন, ওবায়দুল কাদেরকে হারালাম, আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পেলাম। এই যে মানে বিনিময়, এই বিনিময় আমাদেরকে কতটুকু আনন্দিত করলো।
এটা আপনি তো বলে দিয়েছেন আসিফ মাহমুদকে পাইছেন, তো কোয়ালিটি তো দেখাই যাচ্ছে কে কেমন। আসলে কালকেও একজন বুদ্ধিজীবী বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল। তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ। মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম, আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম। দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে। আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। তা শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য। কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই, এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন ৪,৫০০ ৫,০০০ যত লোক পরীক্ষা দেয়, এই মানে যত লোক পরীক্ষা দেয় ৪,০০০ ৫,০০০-এর মতো লোককে এখানে বাছাই করে আনা হয়। যাদেরকে বাছাই করে আনা হয় তাদের মধ্যে তখন কোটা নিয়ে প্রশ্ন দেখা দেয়। তো তার মানে হচ্ছে প্রাথমিকভাবেই একটা মানে দুর্বল অংশ পড়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমাদের শিক্ষা যদি আমরা কোটা দিই, মনে করেন মুক্তিযোদ্ধা বলেন, ইন্ডিজিনিয়াস পিপল বলেন, তারপরে আরো যারা এখন মনে করেন জুলাই যোদ্ধারা যুক্ত হলো, তারাও যদি কোটার প্রশ্ন যদি আসে, তাহলে শিক্ষা যদি আমি দিয়ে দিই তাহলে তো সে তো আগে থেকেই কম্পিটেন্ট হয়ে উঠতেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে গ্রামে গঞ্জে, বিশেষ করে আমি আরেকটা কলেজের কথা বলবো, ঢাকায় দেখেন নটরডেম কলেজ, ওইখানে যে শিক্ষা কোটা আছে কত সুন্দরভাবে অ্যাপ্লাই হচ্ছে। সেখানে মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, তারপরে আপনার গ্রামের কোটা, শহরের কোটা, সব খ্রিস্টান কোটা, সবগুলো মিলায়ে এমন একটা সোসাইটি তারা করছে এবং এমন ভাবে শিক্ষা দিচ্ছে কেউ কিন্তু বঞ্চিত হচ্ছে না, এবং ওখান থেকে ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছেলেপেলে বের হচ্ছে। তো আমাদের কারো মাথাতে এটা নাই, আমাদের মানে কর্তা ব্যক্তিরা শুধু কোটা কোটা করছেন, কোটা বাদ দেওয়া, কোটা রাখা, এগুলাতেই ছিলেন। শেখ হাসিনার আমল এখনো তাই। কিন্তু যদি সত্যিকার অর্থে আমরা যদি মানুষের উপকার করতে চাই, তাহলে কোটা তো শিক্ষাতে দেওয়া উচিত, যাতে করে ওর ছেলে মেয়ে বড় হতে পারে। আর একটা হচ্ছে আপনি সহযোগিতা করবেন, সেটা সহযোগিতা আপনি জুলাই যোদ্ধা বা মুক্তিযোদ্ধা যাদেরকে দেন, সেটাও আপনি আপনার বাছাই করে আপনি এককালীন বা যেভাবে হোক দেন। কিন্তু আমরা যেগুলো দেখছি সেগুলো হচ্ছে যে এই যে এই জায়গায় জোর দেওয়াতে, মানে থোককে যোগ দেওয়াতে, আপনার শিক্ষাতে বাদ দেওয়াতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে প্রতারণা বেড়ে গেছে। এখন জুলাই আহত বেড়ে গেছে, জুলাই যোদ্ধা বেড়ে গেছে, ঠিক মুক্তিযুদ্ধের নিয়ে যেগুলো করেছিল সেগুলা, কিন্তু মুক্তিযোদ্ধাদের 54 বছর যেটা হয়েছিল, আর এখানে যে গত এক বছরে আমরা যেটা দেখছি মানে একটা কলঙ্কিত অধ্যায়। এখানে মানে ইয়ের জন্য আহত যোদ্ধা হওয়ার জন্য ডাক্তারদের পিটাচ্ছে যে আমার আহত লিখে দেও আমাকে, এবং ভুয়া ভুয়া নিহত লোকেরা এই তালিকায় ঢুকে যাচ্ছে। তাতে করে যে জুলাইয়ের উপর যে মানুষের একটা ইয়ে ছিল, মানে হ্যাঁ
শ্রদ্ধাবোধ, শ্রদ্ধাবোধ ছিল,
রাইট, সেটা কমে গেছে, সেটা আর নাই। আমি কালকেও বলছিলাম যে একাত্তর চেতনা যে বিক্রি করা এক মাস ধরে মানে কর্মসূচি গিলানোতে হবে না। চেতনা কে ধারণ করে? চেতনা তো হাওয়ায় ভাসতেছে না, আকাশে উড়ে না, এগুলো তো মানুষ ধারণ করে। আমি দেখবো যে আওয়ামী লীগ খারাপ কি ভালো, আজকে আওয়ামী লীগের নিয়ে সমালোচনা হচ্ছে, কেন খারাপ? কারণ হচ্ছে তাদের লোকগুলো খারাপ কাজ করেছে, তাই বলে আপনি খারাপ বলতেছেন। আপনি জুলাইয়ের লোকগুলো কি করতেছে সেটা দেখেই তো বুঝবো যে চেতনা কি জিনিস, ওনাদের কি জিনিস। এটা তো ওই জুলাই সনদে কি কথা বলা লেখা হলো সেটা দিয়ে হবে না। জুলাই সনদ দিয়ে মানুষ জুলাইকে চিনবে না, চিনবে এই নাহিদদের দিয়ে, হাসনাতদের দিয়ে, সার্জিসদের দিয়ে, কিংবা আপনি যেই লোকের কথা উচ্চারণ করলেন তার দুর্নীতির চেহারা, তার নিজের চেহারা দেখে, এগুলোকে দেখে বুঝবে যে জুলাই কোথায় গেছে। জুলাই চেতনা মানে ওইভাবে আর আসবে না। জুলাই সনদ নিয়ে এখন কথা হচ্ছে, সনদ না হলে তো ইলেকশনই হবে না, সেই কথাবার্তা এখন চড়াচ্ছে যে এই জুলাইতে যদি না হয় ইলেকশন কিভাবে হবে। ইলেকশন কমিশন এমন এক পরিস্থিতি তৈরি করেছে যে এপ্রিলে না আপনার ফেব্রুয়ারিতে, সেটাও এখনো ঠিক না। তারা সীমান্ত নির্ধারণ করতে পারে না, তারা ভোটার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে নাই, তাদের প্রশিক্ষণের যে ব্যবস্থা আছে, এই যে যারা ভোট নেবে, সবগুলো ইনকমপ্লিট রেখে দিয়েছে, এখনো কিছু না। যারা যদিও বলে যে আমরা করতে চাচ্ছি, এখনো সীমানা নির্ধারণ হয় নাই। সীমানা নির্ধারণ তাহলে কি হবে? 2011 সালে না কয় সালে, এক সালে, 2001 সালে যে নির্বাচন হয়েছে, বিএনপি দাবি করছে যে সেটাতে হোক, এখন সেটা তো অবাস্তব একটা জিনিস। এখন বর্তমানে তাহলে কি পরিস্থিতিতে নির্বাচন হবে সেটাও হচ্ছে না। নতুন ভোটার তালিকা প্রায় 59 লক্ষ মানে নতুন ভোটার তালিকাতে যুক্ত হয়েছে। আবার তারা চাচ্ছে যে প্রায় 42 লক্ষ নতুন ভোটারকে এখানে ইনক্লুড করবে। তাদের একটা টার্গেট হচ্ছে ইয়াংদের যাতে এখানে ইনক্লুড করতে পারে, এবং তাদের এটাও মানে সুপ্ত চিন্তা, ইয়াংদের টার্গেট করলে এনসিপি বা অন্য যারা, তাদের মধ্যে খুব লাভ হয়ে যাবে। যাই হোক, তো সার্বিক পরিস্থিতিতে আমরা যদি দেখি তাহলে দেখি যে এই জুলাই সনদ নিয়ে এটা আবার এই যে নির্বাচন আবার ঝুলাই থাকবে, যে নির্বাচন ঝুলে থাকবে জুলাই সনদ নিয়ে। এবং জুলাই সনদ নিয়ে কি হবে সেটা তো একটা বললাম যে জুলাই আসলে আমরা সনদ দিয়ে কাজ হবে না। জুলাই যোদ্ধারা কি কে কি করতেছে সেগুলাই মানুষ দেখবে, সেটা দিয়ে শ্রদ্ধা আসবে। আদারওয়াইজ এই যে যত সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে এগুলো চেঞ্জ হয়ে যাবে, এগুলো বেশি দিন থাকবে না। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আজকে যোদ্ধা বানাচ্ছেন, ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা তার ইয়ে দিচ্ছেন, এই যে ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছেন, তারপরে কত কত সুবিধা, যে হসপিটালে বিনা চিকিৎসা, তারপরে চাকরি, ইভেন এক কিছু লোক দেখলাম যে সংসদে 10টি আসনও দাবি করেছে। তো কোটার বিরুদ্ধে কোটা, কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটা নিয়ে আবার থাকতে চায়।
রাইট।
তো যাতে করে জুলাইয়ের প্রতি মানুষের যে একটা শ্রদ্ধাবোধ ছিল সেটা আমার মনে হয় এক বছরে সেটা মানে ধূলিসাৎ হয়ে গেছে। তার উপর শুরু হয়েছে মব, যেটা আপনি শুরুতে বলছিলেন যে
এই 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 মবটা নিয়ে একটু বলেন, কারণ এই মবটা কিন্তু আগে আমরা এই পর্যায়ে দেখিনি। এখন মবটা যেন একটা নিয়মে পরিণত হয়েছে এবং সরকার যেন এটাকে প্রশ্রয় দিচ্ছে।
অবশ্যই এটাতেও যে একটা মব সন্ত্রাস একটা চলতেই আছে এবং প্রশাসন এটাতে নিষ্ক্রিয়, এবং প্রশাসনের এমন ভাব যে দেখেন যে পটিয়ার ঘটনা দেখেন, যে 9 ঘন্টা ধরে একটা ট্রাঙ্ক রোড, এটা ট্রাঙ্ক রোড না, হাইওয়ে বন্ধ করে রাখছে, হুমকি দিচ্ছে থানা উড়িয়ে দেবে, ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশদের অত্যাচার করছে, পুলিশের উপর আক্রমণ করছে। সেই জায়গায় ফলাফল কি হলো? ফলাফল হচ্ছে যে ওসিকে ক্লোজ করা, ওসি নিয়ে আসা।
রাইট। হুম
তো তাতে করে আপনি সরকার কি বার্তা দিচ্ছে?
হুম হুম।
সরকারের বার্তা তো এখানে ক্লিয়ার যে তোমরা মবের বিরুদ্ধে কিছু করো না, এবং মব যদি হয় আবার আমার সোনার ছেলেরা, তাহলে একেবারেই না। তো এখানে এটা করার ফলে পুলিশ প্রশাসন আর কোনো কাজ এগুলো করবে আমার মনে হয় না। আপনি পাটগ্রামে দেখেন একই ঘটনা, পুলিশকে পিটাচ্ছে এবং সেখানে সোনার ছেলেরা আবার অন্য দল বিএনপির, এবং তারা যে আসামি যারা ছিল তাদেরকে ছিনিয়ে নিচ্ছে, নিয়ে চলে এসছে। তো এই যে এই জিনিসগুলো যখন চলতে থাকে তখন স্পষ্ট বোঝা যায় যে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী যে বড় বড় কথা বলে মব সন্ত্রাস আমরা কমাচ্ছি, ডক্টর ইউনূস যেখানে বলেন যে আমাদের মব সহ্য করতে হবে, সহ্য করব না, এই জাতীয় কথাগুলো সবই বুলি হয়ে দাঁড়ায়। এবং আপনি হিসাবে যদি যান যে দেখবেন যে গত এই 11 মাসে যে আইন ও সালিশ কেন্দ্র যেটা একটা রিপোর্ট দিয়েছে, তাদের রিপোর্ট অনুযায়ী 174 জনকে মব হামলায় মানে মেরে ফেলা হয়েছে। এবং এই যে কিন্তু এই সশস্ত্র বাহিনী নেমেছে, তারপরে কিন্তু মব থামেনি, এবং সশস্ত্র বাহিনীও বলছে যে আমরা সহ্য করবো না। আমি গতকাল না পরশু দেখলাম ব্রিফ করে বলেছে, আমি জানি না তারা কতটা সিরিয়াসলি এটা বলতেছে।
তো এই পরিস্থিতি যদি চলতে থাকে, সমাজ যে কোথায় যাবে আমি আপনি কেউ জানি না। কুমিল্লার দিকে তাকান, যে মুরাদনগরে একটা ধর্ষণের ঘটনা ঘটলো, এত বড় একটা ঘটনা সারা দেশে যেখানে মানুষ ছি ছি করলো, সেই ঘটনার পর ওই জায়গাতেই আবার দেখা যাচ্ছে যে একটা পরিবারের 3 সদস্যকে আপনি মেরে মানে ইয়ে করবো, হত্যা করা হলো, যে মা ছেলে বোধহয় এরকম। তো তাহলে
এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন, মুরাদনগরের এই ঘটনাটা কিন্তু আগের দিন তারা ঘোষণা দিয়েছে, আগের দিন বিকালে ঘোষণা দিয়েছে, পরের দিন যে সকালে পিটিয়েছে, মেরেছে। প্রশাসন কোথায় ছিল? এটা কি হলো?
বুঝেন তাহলে কোথায় যাচ্ছে? কালকে বলতে পারে যে এর বাড়িতে আক্রমণ করো, এই সরকারের বিরুদ্ধে কথা বলছে, এই মবের বিরুদ্ধে কথা বলছে, তাই না? এই যে 32 নাম্বার যেভাবে আক্রান্ত হয়েছিল যে ঘোষণা দিয়ে, এবং সেটাতে যাতে কোনো একটা লোকেরও যাতে কোনো বিচার হয়নি বা কাউকে দায়ী করা হয়নি, তাহলে মুরাদনগরে আপনি কিভাবে করবেন? এই ঘোষণাকারীদেরকে কিভাবে ধরবেন যে ওরা যে মারছে?
আপনি আরেকটা জিনিস আপনাকে আমি বলি, পটিয়ার ঘটনায় দেখেন আপনি, একটা ছেলে, সে আবার ওই আপনার ওই ওই মানে এনসিপির যে ছাত্র সংগঠন আছে তার কি যুগ্ম হবে একটা কি একটা নাম দেখলাম, নাম হলো অয়ন।
হ্যাঁ, হুম,
সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে পটিয়ার ওসিকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো এখন জায়েজ হয়ে গিয়েছে।
বুঝলেন।
আপনি বলেন, এরকম একটা ফেসবুকে, সে তো কোনো অপরিচিত ব্যক্তি না, তার ব্যাপারে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি এই পর্যন্ত।
তো আমি সেটাই বলছিলাম, এই এত কিছুর পরে আপনি যদি আশা করেন পুলিশ প্রশাসন আপনার জন্য কাজ করবে এবং তাদের গরজ পড়ে গেছে যে তাদের জানমাল অনিশ্চিত করে আপনার জীবন রক্ষা করবে, তো কিভাবে সম্ভব? আপনি প্রথমত ক্ষমতা দখল করে ওদেরকে উপর যে হামলা হয়েছিল, ওদেরকে যে হত্যা করা হয়েছিল, আপনি সেটা ইন্ডেমনিটি দিয়ে দিয়েছেন। ওদের উপর হামলা যদি হয়ে থাকে এটা জায়েজ থাকতে পারে অনেক জায়গায়, সে জায়েজ আদালত নির্ধারণ করবে, আপনি কে সেটা বন্ধ করে দেওয়ার?
রাইট।
আপনি বন্ধ করে দিয়েছেন মানে কি? আপনি বন্ধ করে দিয়েছেন মানে ওদের মনোবল কমপ্লিট ধ্বংস করে দিয়েছেন আপনি। আমি তো জানি না পুলিশ প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিকে না বা ওদের অ্যাসোসিয়েশন না এটা নিয়ে প্রতিবাদ করার, যে এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা কিভাবে দায়িত্ব পালন করব। আমার তো মেরুদণ্ডহীন প্রশাসন তো তারা তৈরি করেছেই, মানে পুলিশের মনোবল তো ভেঙে দিয়েছে, আবার এই পুলিশ প্রশাসনে মনে হয় যে মেরুদণ্ডহীন কিছু লোককে নিয়োগ দিয়েছে যাতে করে আমরা যা বলবো তাই হবে, এটা সহ্য করো। আর এরাই আবার বলতেছে যে আওয়ামী লীগ আমলে সরকারের কথা শুনেছিলি কেন, সেই জন্য তোদের বিচার হবে। তো এদেরও তো বিচার হবে, এদেরও এখন কর্তা ব্যক্তি যেগুলো আছে যে তোরা থাকতে এগুলো হলো হলো কেন, তাহলে সেই সমস্ত বিচার হবে। আবার সে বেনজিরের মতো এরও পালিয়ে যেতে হবে, কারণ এরা যখন এগুলো তার অধীনস্থ লোকদেরকে টেক কেয়ার করে না, যার অধীনস্থ লোকদের খবর রাখে না, তাই লিডারশিপ কিভাবে হবে? এগুলো তো লিডারশিপ না।
এবং এগুলো তো এখন বলবো যে আপনারা কি উস্কানি দিচ্ছেন? না রে ভাই, আমাদের উস্কানির কি দরকার আছে? আমরা চাই সমাজের স্থিতিশীলতা আসুক। আপনারা যেভাবে আছেন আপনারা আপনাদের কাজটা করতে পারেন। আপনারা যদি আপনাদের কাজটা না করতে পারেন, আমরা তো অনিরাপদ বোধ করব। আমরা কার কাছে যাব? যে আমি যে বলবো যে এই ঘটনাটা ঘটছে, আমার এটা ঘটছে, ওর এটা ঘটছে, আপনি একটু দেখেন, তা আপনারই তো মেরুদণ্ড নয়, আপনি কোথায় দেখবেন? আপনারই তো প্রাণের ভিক্ষা চাইতে হচ্ছে যে বৈষম্য বিরোধী বা আদার্সের কাছে, আপনাকে প্রকাশ্য হুমকি দিচ্ছে, সেটা আপনি কোনো অ্যাকশন নিতে পারছেন না। তো এই পরিস্থিতি
আচ্ছা, একটা কথা আপনি বলেন, আপনি একটা কথা আপনাকে আমি বলি যে পুলিশের যে এই যে বর্তমানে যে মনোবলের যে অবস্থা, এবং এটা আগামীতে এ ধরনের আরো কয়েকটা মব ঘটলে যে পর্যায়ে নামবে, আগামীতে আপনাকে যখন নির্বাচন আপনি করবেন তখন তো পুলিশের উপরে নির্ভর করতে হবে, তাহলে সেই নির্বাচনটা কি হবে?
নির্বাচনটা হবে না তো, নির্বাচন না হওয়ার জন্য এগুলো হচ্ছে। নির্বাচন যাতে যথাসময় না হয় সেই জন্য ইলেকশন কমিশনের কোনো প্রস্তুতি নাই। জুলাই বাহানা এনেছে, তারপরে আপনার এই পুলিশকে প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে। পুলিশ প্রশাসন যদি সক্রিয় না হয়, তাদের যদি সক্ষমতা না থাকে যে মব নিয়ন্ত্রণের, তাহলে নির্বাচন কিভাবে হবে? এই অরাজকতার মধ্যেই চলতে হবে। এই অরাজকতার মধ্যে আরো কিছু বুদ্ধিজীবী আছে এখন উস্কানি দিচ্ছে কিভাবে এটা ইলেকশন এবং এই পদ্ধতিটা আবার চেঞ্জ করার জন্য। সেই প্রসঙ্গে আমি যাব না এখন, সেটা আবার দীর্ঘ হয়ে যাবে। কিন্তু এটা মনে রাখতে হবে, আপনি নিজে খেয়াল রাখেন যে সরকারের মধ্যে থাকা, সরকারের গুণগান গাওয়া, সরকারের খাওয়া, কিছু বুদ্ধিজীবী নেমেছে আবার যে কিভাবে এটাকে অস্থিতিশীল করে আরো দীর্ঘায়িত করা যায় ডক্টর ইউনূসের শাসনকে।
তার মানে আলটিমেটলি যা কিছু হচ্ছে এটাতে এক বছর পরে এসে আমরা কি খুব বেশি আশাবাদী তাহলে হতে পারছি না?
আশাবাদী হওয়ার মতো ঘটনাটা এখনো ঘটে নাই, কিছু দেন নাই। আপনি বলেন আইনের শাসনে বলেন, আইন পরিবর্তন সংস্কারে বলেন, বা আদালতের সংস্কার বলেন, সমাজের বড় ধরনের কোনো সংস্কার বলেন, শাসনতন্ত্রে বড় ধরনের কোনো পরিবর্তন বলেন, কোনো কিন্তু এখনো সিগনিফিকেন্ট কিছুই হয়নি। খালি দুইবারের প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবারের বেশি, এতে কার কি আসে যায় রে ভাই? এমনি তো রাজতন্ত্র চলতেছে, যে আসে তারাই খাবে। আমার কি আসে যায় দুইবার হলো আর কি চারবার হলো, আমার ভোটাধিকারই তো নাই। এতদিন ধরে গান গেয়েছেন যে আওয়ামী লীগ ভোট দিতে দেয় না, হ্যাঁ 15 বছর ধরে ভোট দিতে পারে নাই, আর কোথায় ছিলাম এই কাহিনী শুনতেছিলাম। আপনাকে শুরুতে বললাম কোথায় ছিলাম, যেগুলা বলে 16 বছর 17 বছর কোথায় ছিলেন, ওই সমস্ত ডট ডটদেরকে এইটা পড়তে বলবো যে কোথায় ছিলাম, এবং 4 তারিখ আমি কি লিখেছিলাম, তোরা কি লিখেছিলে, সেগুলো একটু ফেসবুকে দে, এখন মানুষ জানুক।
যে কোথায় ছিলি তোরা, তোরা তো গর্তে লুকিয়েছিলি, বারবার বলছি তোরা গর্তে লুকিয়েছিলি শেখ হাসিনার ভয়ে, তোরা নিজেরাই কিছু বলিস না, আবার অন্যের প্রশ্ন করে কোথায় ছিলেন, আবার অন্যদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন দিলে। খুব মজার ব্যাপার। আমি আপনাকে বোধহয় আগেও বলেছি, ডক্টর ইউনূসের প্রেস কনফারেন্স আমি দেখতে চাই মেরুদণ্ড আলা সাংবাদিকদের। উনি কেন একটা প্রেস কনফারেন্স করছেন না? আমাকে, আপনাকে, আরো কয়েকজন সাংবাদিককে যাতে উনি দাওয়াত দেন, আমরা একটু দেখতে চাই। সেই জায়গায় প্রশ্ন করবো না, আমরা শুধু দেখবো। আগে যেমন তৈলাঞ্জলি দিয়ে যেত, সেরকম আমরা ওইখানে যেতাম। আমরা কিছু লোক তো গেছি ওইখানে, আমি সর্বসাকুল্যে হয়তো 7 দিন গেছি, আমি মনে হয় না 7 দিনের বেশি গেছি পুরো শেখ হাসিনার পুরো 16 বছরে। তো আমি সেখানে যেমন দেখেছি, এখনো যাই একটু দেখবো যে তেলাঞ্জলি কে কেমন দেয়, কার কত মেরুদণ্ড আছে। কারণ শেখ হাসিনার যে সাংবাদিকগুলো ছিল এগুলো স্বৈরাচারের দোসররা তো এখন নাই, তাহলে বাকিরা যারা আছে ডক্টর ইউনূস এবং দেশের জন্য মানে ইয়ে একটা এফেক্ট, সেই সাংবাদিকদের কোশ্চেন একটু দেখতে চাচ্ছিলাম। ডক্টর ইউনূস আমাদেরকে পুরো 1 বছর এটা থেকে বঞ্চিত করছে, জাতিকে বঞ্চিত করছে। আমি মনে হচ্ছে আমি ব্যক্তিগতভাবে এটা দিয়ে সবচেয়ে বেশি বঞ্চিত। এটা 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 যদি হতো আমার একটা দেখার জিনিস ছিল আর কি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এক বছর আগে কোথায় ছিলাম, এক বছর পরে কোথায় এলাম, কি পেলাম কি পেলাম না, আগামী দিনে কি পেতে যাচ্ছি, এসব নিয়ে জনাব আনিস আলমগীরের সরাসরি এবং ইঙ্গিতপূর্ণ কিছু কথা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবার কথা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।